যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সদ্য এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তোমাদেরকে অবশ্যই একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে, অর্থাৎ কলেজে ভর্তি হতে হবে। তো কলেজে ভর্তি হতে হলে কোন কোন কাগজপত্র তোমাদের দরকার হবে, কোন কোন কাগজপত্র ছাড়া তোমরা মূলত ভর্তি হতে পারবে না, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জেনে নেব একাদশ শ্রেণী কলেজে ভর্তির জন্য যে সকল কাগজপত্র অবশ্যই দরকার পড়বে। তো যে সকল কাগজপত্র তোমাদের দরকার পড়বে ওই সকল কাগজপত্র ছাড়া কিন্তু তোমরা ভর্তি হতে পারবে না। তো আগে থেকেই তোমাদেরকে জানতে হবে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী কলেজ ভর্তি হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে জানতে হবে, অন্যথায় ভর্তি হওয়ার জন্য তা অন্তরায় হবে। তোমরা যাতে কোনো ঝামেলা ছাড়াই ভর্তি হতে পারো সেই জন্য কলেজ ভর্তির প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কিত এই পোস্টটি লিখেছি। সুতরাং নিম্নে একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি কাগজপত্র বা ডকুমেন্ট লাগবে তার বিস্তারিত তথ্য তুলে ধরেছি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। তো আমরা একটু জেনে নেব কোন কোন কাগজপত্র প্রয়োজন পড়বে। এখানে দেখতে পাচ্ছ কলেজ ভর্তির জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন, ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীরা অনলাইনে কমপক্ষে 5টি ও সর্বোচ্চ 10টি কলেজ বা সমমানের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম নির্বাচন করতে পারবে। উত্তীর্ণ প্রার্থীরা যাতে সহজেই ভর্তি হতে পারে এজন্য আমরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে তার বিস্তারিত বিবরণ নিম্নে প্রদান করছি। তো আমরা একটু দেখে নেই নিচের দিকে কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে। এখানে দেখতে পাচ্ছ তিনটা ক্যাটাগরি রয়েছে। ভর্তি ডকুমেন্টগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। যেমন দেখতে পাচ্ছ সাধারণ college, cantonment college, missionary college. তো এই তিনটি ধাপে কিন্তু ভাগ করা হয়েছে। তো সাধারণ কলেজের জন্য কোন কোন কাগজপত্র প্রয়োজন পড়বে দেখতেই পাচ্ছ। প্রথম ডকুমেন্টসগুলো হলো এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র এবং এর ফটোকপি অবশ্যই তোমাদের প্রয়োজন পড়বে। মাইগ্রেশন কার্ড ও এর ফটোকপি, মার্কশিট ও এর ফটোকপি জমা দিতে হবে। এরপর দেখতে পাচ্ছ 2 কপি স্টাম্প সাইজ ছবি, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, পিতা মাতার 2 কপি করে স্টাম্প সাইজ ও পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। এরপর দেখতে পাচ্ছ স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপি ও কোটা সনদ নিতে হবে। ভর্তির ফি জমা দিতে হবে, ভর্তি নিশ্চয়ন শিট জমা দিতে হবে। এটা হচ্ছে সাধারণ কলেজের জন্য এই সকল কাগজপত্র তোমাদের প্রয়োজন পড়বে। এরপর দেখতে পাচ্ছ ক্যান্টনমেন্ট কলেজের জন্য কোন কোন কাগজপত্র প্রয়োজন পড়বে। প্রথম ডকুমেন্টসগুলো হলো এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র এবং এর ফটোকপি, মাইগ্রেশন কার্ড ও এর ফটোকপি, মার্কশিট ও এর ফটোকপি জমা দিতে হবে। 2 কপি স্টাম্প সাইজ ছবি, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, পিতামাতার 2 কপি করে স্টাম্প সাইজ ও পাসপোর্ট সাইজ ছবি, স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপি, ভর্তি ফি জমা দিতে হবে, ভর্তি নিশ্চয়ন শিট জমা দিতে হবে। কোটা সনদ হিসাবে তোমার পিতা মাতা যদি কোনো ডিফেন্স বাহিনীতে কর্মরত থাকেন তাহলে ইউনিট প্রত্যয়ন পত্রটি জমা দিতে হবে।
এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছ কোটা সনদ হিসাবে তোমার পিতামাতা যদি কোনো ডিফেন্স বাহিনী থেকে অবসর গ্রহণ করে তাহলে খালাসি বইয়ের ফটোকপি জমা দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো যে ক্যান্টনমেন্ট কলেজে যারা ভর্তি হবে তাদের কিন্তু এই সকল কাগজপত্র প্রয়োজন পড়বে। এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখতেই পাচ্ছ মিশনারি কলেজ, এখানে দেখতে পাচ্ছ প্রথম ডকুমেন্টসগুলো হলো এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র এবং এর ফটোকপি দিতে হবে, মাইগ্রেশন কার্ড ও এর ফটোকপি, মার্কশিট ও এর ফটোকপি জমা দিতে হবে, 2 কপি স্টাম্প সাইজের ছবি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, পিতামাতার 2 কপি করে স্টাম্প সাইজ ও পাসপোর্ট সাইজের ছবি, স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপি ও কোটা সনদ। এরপর দেখতে পাচ্ছ ভর্তি ফি জমা দিতে হবে, অবশ্যই ভর্তি নিশ্চয়ন শিট জমা দিতে হবে। মিশনারি কলেজগুলোর নিজ নিজ ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করে জমা দিতে হবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অবশ্যই তোমাদেরকে সংগ্রহ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো একাদশ শ্রেণীতে ভর্তি হতে হলে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, অর্থাৎ কোন কোন কাগজপত্র ছাড়া তোমরা ভর্তি হতে পারবে না। তো আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।